আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. Akhi blog AR poribar, welcome to AR poribar। Akhi blog বলি কারণ হচ্ছে এটা বলতে ভালো, মানে ছোট, এই কারণে বলতে ভালো লাগে। আর এআর পরিবার বলি না, কারণ হচ্ছে এটা একটু বড় মনে হয়। তো সেদিন একজনে কমেন্ট করছে যে আপনার ভিডিওতে তো এআর পরিবার লেখা, আপনি কেন আখি ব্লগ বলেন? তো এআর পরিবার আখি এটা এ দিয়েই হয়। আর আমার ঘরের সবাই নাম মোটামুটি এ দিয়ে, আর দুইজনের নাম এ দিয়ে, দুইজন আর দিয়ে। তো সেজন্য এ আর পরিবার লেখা, যেহেতু এ আর এই দুইটা মিলিয়ে আমাদের সবার নাম, আমাদের একটা পরিবার, এই জন্য এ আর পরিবার। তো সেখানে আপনারা অনেকেই যুক্ত আছেন আমার এই ছোট্ট পরিবারের সঙ্গে, আমার এই তিনজনের পরিবারের সঙ্গে আপনারা অনেকগুলো মানুষ জড়িত যারা আমার ভিডিও দেখেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আজকের টপিকটা হচ্ছে, আমি এটা নিয়ে কথা বলতে চাইনি, তবে অনেকেই আমাকে কমেন্ট করেছেন আপনি এটা নিয়ে কিছু বলেন, আপু আপনি এটা নিয়ে কিছু বলেন। অনেকে বলতে দুই তিনজন, তো ভাবলাম যে দুই তিনজনের কথা মতো এই ভিডিও একটা বানানো যাক। আমি কিন্তু এই কয়দিন এই টাইপের কোনো ভিডিও বানাইনি, শুধুমাত্র অনেকের কথার যন্ত্রণায়। তো ভাবলাম যে অনেকের কথায় যন্ত্রণায় কিছুদিন অফ ছিলাম, আবার যারা বলছে তাদের জন্য বানাই 2-3 দিন পরে একটা ভিডিও। তো সেটা ভেবে আমার আজকে বসা ভিডিওটা করার জন্য। বিল্লাল আর রাজ এই দুইজন যে কি শুরু করে দিছে ইউটিউবের মধ্যে, ওইদিকে তো শারমিন শ্বশুরবাড়ি গেল, খুব কান্নাকাটি করে গেল, গিয়েছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সংসারটা টিকুক, সংসার করুক, সময় মানে সব কিছু গুছিয়ে আমরাও চাই। কিন্তু এইখানে রাজ আর বিল্লাল যা শুরু করে দিছে, ওদের জন্য আসলে মেয়েটা ফেসে গেছে। কারণ হচ্ছে এদিকে বিল্লাল একরকম বলে ভিডিওতে, ওইদিকে রাজ অন্যরকম বলে। তো কারটা যে সত্যি এটা আসলে ওরাই জানে। শারমিন একদম চুপচাপ হয়ে গেছে। ও যাও, আসবা না বসবা?
না, একটু বসি।
আস, বসলে বসো, কিন্তু কথা বলো না। সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
<laughs> আচ্ছা, বসে থাকো চুপ করে। হ্যাঁ, কি খাচ্ছ? গাজর?
হ্যাঁ।
ওকে। তো শারমিন মেয়েটা একদম চুপচাপ হয়ে গেছে, কারণ হচ্ছে ওর ভাইকে না, মানে ভাই আর হাজব্যান্ড দুইজনের মধ্যে ও আসলে ফেসে গেছে। রাজ বলে শারমিন কথা বলে না, কথা বলে না, কিন্তু ও যেই টাইপের কাজগুলো করে, হ্যাঁ ও বউকে ভালোবাসে এটা ঠিক, মানুষ সবসময় একরকম থাকে না। মশা।
মানুষ সবসময় একরকম থাকে না, এটা ঠিক। তো ও একরকম থাকবে না, ওর মধ্যেও পরিবর্তন আসছে। তবে পরিবর্তন যদি 100% ধরি, 100%-এর মধ্যে 10% পরিবর্তন বউর প্রতি আসছে, আর বাকি 90% আসে নাই এখনও। ওর কথাবার্তার এখনও কোনো ঠিক ঠিকানা নাই। ও যে কখন কি বলে এটা আসলে ও হয়তো নিজেও জানে না। তুই শ্বশুরবাড়ির জিনিস তুই শ্বশুরবাড়িতে দিয়ে দিবি, তাহলে তোর ওইগুলো বারবার ভিডিওতে বলার কি দরকার? এতে করে মেয়েটা তো খারাপ লাগে, কারণ ও তো তোর ব্যবহারের কারণেই তো ওরা এই ধরনের কথা বলছে। এখন তুই নিজে চুরি করে, চোরের মায়ের বড় গলা কথায় আছে না, তো তুই যদি সেরকমটাই করস তাহলে তো আর বউকে ভালোবাসা হইল না। বউকে ভালোবাসোস ঠিক আছে, বউকে যেমন ভালোবাসোস তেমন ভালোবেসে আগলে রাখবি, কিন্তু এখানে যদি তুই বারবার বারবার মেয়েটার সামনে বলস ওদের বাসার জিনিস ওদেরকে দিয়ে দিব, আমি ভাই কিনতে পারি, আমার ভাই সেই সামর্থ্য আল্লাহ কোনো একদিন দিবে, এটা সেটা, এইগুলা বলে মেয়েটাকে তো বিব্রত করার কোনো মানে হয় না। আর বিল্লাল একটা পাইছে, এটার যে কি বলবো আসলে, গাধারাম। ও হচ্ছে বোন এটা খাইতে চেয়েছে, ওইটা খাইতে চেয়েছে, সেদিন ওর বোন কান্নাকাটি করে গেলেও ভালো কথা, আসছে বোন ভালো কথা, কিন্তু ওর মশা তো অতিরিক্ত লাগতেছে। তো ওর বোন আসছে ভালো কথা, বোন ভাইয়ের বাসায় আসছে, এটা তো খুশির খবর, এটা ভালো কথা, কিন্তু এমনভাবে ভিডিওতে বলার কি আছে যেন এটা নিয়ে বোন জামাই অন্য আরেকটা ভিডিও বানায় বা কিছু একটা বলে। তো আমার মনে হয় যে এইগুলা ওদের বন্ধ করা উচিত। শুধুমাত্র ভিউর জন্য ওরা মনে করছে যে আমাদের তো মানুষ দেখছে, কিন্তু তোদেরকে মানুষ দেখছে ভালো চোখে দেখছে না খারাপ চোখে দেখছে? একটা সন্ত্রাসীকেও কিন্তু মানুষ সিরিয়াল ধরে দেখে, নায়ক নায়িকাকেও সিরিয়াল ধরে দেখে, দেশের যারা রাজনীতিবিদ তাদেরকেও মানুষ সিরিয়াল ধরে দেখে। তো তার মানে কি তারা সবাই ভালো? একজন আলেম মাওলানা, তাদেরকেও কিন্তু সিরিয়াল ধরে দেখে। তো সেই সিরিয়াল ধরে দেখাটা কি ভুল? তোদেরকে কেন দেখে, কোন মাইন্ড থেকে দেখে, কোন মন মানসিকতায় দেখে, এটা তো বুঝতে হবে। তোদের ভিডিওতে মানুষ যদি ভিউজ আসে 40-50 হাজার, সেখানে ভালোবাসার কমেন্ট কয়টা আসে? প্রত্যেকটা কমেন্টে কমেন্টে গালি থাকে, প্রত্যেকটা কমেন্টে কমেন্টে গালি থাকে। কেন? শব্দ করো না বাবা। একে তো মশার যন্ত্রণা করতেছে, ফ্যান ছাড়তে পারতেছে না, আরেক হলো তোমার এই জ্বালা যন্ত্রণা।
আমি কি করি?
ওটা শব্দ করো না। আচ্ছা যাই হোক, তো ওদের এই বিষয়টা, আচ্ছা এক তো যেটা বলছিলাম যে ওরা মানে যে ধরনের কাজগুলো করে তাতে করে শারমিনের নিজের সমস্যা হচ্ছে। ও যে রাজ যে গতকাল ভিডিওটা দিয়েছে সেখানে কিন্তু রাজ ভাত খেয়ে উঠে ভিডিওটা শুরু করে এবং ওরা এটাও দেখায় যে ওরা খাচ্ছে। রাজ এত কথা বললো, শারমিন কিন্তু কোনো কথা বলেনি। আমি দেখছি একই দিনের ভিডিওতে শারমিন তেমন কোনো কথাই বলেনি, ওর মুখে কোনো হাসি নাই, ওর কোনো এই যে কি বলে মানে কেমন জানি চুপচাপ হয়ে গেছে। তো এটা জামাই হয়েও বুঝতেছে না, এই জন্য জামাই নিজেকে পরিবর্তন করতেছে না। নিজেকে পরিবর্তন করবে কি? নিজেকে পরিবর্তন কি করবে? নিজেকে পরিবর্তন করতে হলে ওর দরকার ওর নিজের কথাগুলা পরিবর্তন করা। ও ভিডিওতে এগুলা না বললেই পারে। ওরকে নিয়ে আজকে কেন এমন করতেছে মশা? ওকে নিয়ে যে ওর বউ একটু রাগ হচ্ছে, ওর বউ যে কষ্ট পাচ্ছে এটা আসলে ও বুঝছে না। তো এই জন্য ওর এত কথা, এত কিছু। আর ওর জিনিসপত্র শারমিনকে আগিয়ে যখন দিতে যাচ্ছিল তখন শারমিনের হাতে কসমেটিক্সের লাগেজ আর ওর হাতে হচ্ছে শপিংয়ের যেই লাগেজ ওইগুলো। তো এইগুলা ও নিয়ে যাচ্ছে, তখনও ওর সেম কথা। শারমিন রেডি হচ্ছে, তখনও ওর সেম কথা। মানে প্রত্যেকটা ভিডিওতে এই টাইপের কোনো না কোনো কথা ওর আছে। তো এই টাইপের কথাগুলো যখন ও বলে, আপনি যারা আমার ভিডিওটা দেখছেন, যারা মেয়ে মানুষ, তারা একবার চিন্তা করবেন তো যে বাবু কি হয়েছে? আচ্ছা, তারা একবার চিন্তা করবেন তো যে ওই মেয়েটার ভিতরে কি হচ্ছে।
জি।
কি আচ্ছা, শব্দ করো না।
কিছু না তো।
তো এটা আমরা যারা মেয়ে মানুষ আমরা জানি যে বিয়ের পর শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির মধ্যে যেই কোনো রকমের দ্বন্দ্ব হোক, এটাতে সবচেয়ে বেশি পিষতে হয় আমাদের। আমাদের এখানে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করতে হয়, আমাদের সব কিছু মানে কষ্ট হোক যেটাই হোক আমাদেরই এটা ভোগ করতে হয়। তো আমি বলবো এগুলা না করার জন্য, এগুলো বন্ধ করার জন্য। ওদের ফ্যামিলিতে মানে সব দিক দিয়ে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এদিকে শারমিনের সংসারে অশান্তি, ওইদিকে বাপ্পি ভাইয়ের আম্মা মারা গেল, ওইদিকে খুকি তো একটার পর একটা ভিডিও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। মানে ইউটিউবের এই মাসের ইনকাম দিয়ে খুকি বিল্ডিংটা পাঁচতলা করে ফেলবে, খুকির হচ্ছে এই ধরনের একটা চিন্তাধারা। তো খুকির যাটা একটু কমই দিচ্ছে, খুকি বেশি। আর সেদিন তো খুকির ভাসুরে একটা ভিডিও ডিলিট করতে বাধ্য হয়েছে, কারণ সে মরাবাড়ির ওইগুলা দেওয়ার কি দরকার ছিল, ওইগুলা তো তার কাছে কেউ চায় নাই। সে ভালোবাসার মানুষের কথা চিন্তা করে দিছে। ভালোবাসার মানুষরা কি এতটাই বোকা যে একটা মৃত মানুষকে এইভাবে দেখতে চাইবে?
ওদের বাড়ির সিচুয়েশনটা কি, এটা তো একটা বোবা, বোবা কি, একটা বোকা মানুষও বোঝার কথা, আর উনি এটা বোঝে নাই। যাই হোক, ওইটা নিয়ে অন্য একটা ভিডিওতে কথা বলা হবে। আজকে এটা নিয়েই বললাম, জানি না কার কাছে ভিডিওটা কেমন লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের সঙ্গে ব্লগের পাশাপাশি এই ধরনের ভিডিও শেয়ার করব। তো সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।